গভীর নিম্নচাপের আশঙ্কার সঙ্গে সঙ্গেই গভীর চিন্তায় রয়েছে পাথর প্রতিমার একেবারে প্রত্যন্ত জি প্লটের গোবর্ধনপুরের মানুষেরা। তার কারণ, এই গোবর্ধনপুর বারবার ভেসে চলে গিয়েছে প্রতিটা কটালেই। গত অমাবস্যা এবং পূর্ণিমার কটালে যে ঘটনা ঘটেছে, আবার এই কটালে যে হারে জল বাড়ছে তাতে আতঙ্কের সৃষ্টি হয়েছে। যে রিংবাঁধ দেওয়া হয়েছে সে রিংবাঁধের কানায় কানায় জল ঢুকে গিয়েছে। ইতিমধ্যে দক্ষিণ অংশে যে রিংবাঁধ ছিল তাকে উপচে চলে গেছে জল। ইতিমধ্যে তাদের শিফটিং করার কথা ছিল যেসব পরিবারদের, একচল্লিশটা পরিবারদের, এবং সেই তাদের কোনো কিছু এখনো তাদের যে অন্য জায়গায় অন্যত্র নিয়ে যাওয়া হয়নি। তাই রীতিমতো আতঙ্কে দিন কাটছে গোবর্ধনপুরবাসীর। এই গোবর্ধনপুরবাসী যে প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন তারা বারবার বিক্ষোভ জানিয়েছেন যে এখানেতে রিংবাঁধ দিয়ে দিয়ে কখনো এই সমস্যার সমাধান হবে না, যতক্ষণ না পর্যন্ত স্থায়ীভাবে এই সমস্যার সমাধান করা হয়, অর্থাৎ কিনা স্থায়ী নদী বাঁধ দিতে হবে। তাই স্থায়ী নদী বাঁধের ব্যাপারেও এলাকার মানুষ তারা বারবার বলছেন, তারা আতঙ্কে রীতিমতো আছেন। যে কোনো সময়ে যে হারে জল বাড়ছে সেখানে ভেসে যাবে। ইতিমধ্যেই যে অবস্থা আপনারা দেখতে পাবেন, তাদের সাক্ষাৎকারও আপনাদের আমরা দেখাবো, কি অবস্থায় রয়েছে, কি কিভাবে তারা দিন কাটাচ্ছে এবং কি আশঙ্কার মধ্যে থাকছে। ইতিমধ্যেই গতকাল সকালেতে উত্তর বঙ্গোপসাগরের মধ্যাংশে নিম্নচাপ একটা সৃষ্টি হয়েছে বলে আবহাওয়া সূত্রে জানা গেছে। মূলত দক্ষিণ চীন সাগরের টাইফুন ঝড়ের অবশিষ্টাংশ বঙ্গোপসাগরে ঢুকে পড়ার কারণেই এই নিম্নচাপটি তৈরি হয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে বলে সংবাদে প্রকাশ। এটি আরও শক্তি বাড়িয়ে প্রথমে সুস্পষ্ট এবং পরে গভীর নিম্নচাপ হবে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। নিম্নচাপটি উত্তর পশ্চিম অভিমুখে এগিয়ে পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে আসবে বলে তাদের ধারণা। তবে নিম্নচাপটি দক্ষিণবঙ্গ উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার জন্য তার এই মৌসুমী বায়ু আরো সক্রিয় থাকবে বলেই তাদের আরো বেশি ধারণা, আবহাওয়াবিদরা এই কথা বলছেন। তাই আগামী কয়েকদিন বেশি মাত্রায় বৃষ্টি হবে এই দক্ষিণবঙ্গে। আগস্ট মাসের শুরুতেই উত্তর বঙ্গোপসাগরে ফের একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বলে সংবাদে প্রকাশ। তবে আরো একটা কথা, যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ দুশো থেকে দুশো মিলিমিটার, সত্তর থেকে দুশো মিলিমিটার একটা কমলা সতর্কতাও জারি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুর, হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টি অর্থাৎ সত্তর থেকে একশো দশ মিলিমিটার সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টিও হতে পারে বলে জানানো হয়েছে। সোম ও মঙ্গলবার কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া, জোরালো হওয়ার জন্যে সমুদ্র উত্তাল হবে। তাই আগামী সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পর্যন্ত থাকছে। এখন আমরা দেখে নেব এই ছবি, সেই গোবর্ধনপুর যেটা সব সময় আতঙ্কের মধ্যে থাকে। প্রতিটা কটালে প্রতিটা কটালেই তাদের ভেসে আসে দুর্যোগ। আবার এর মধ্যে যদি কোনো রকম ঝোড়ো বাতাস বা কোনো রকম বড় কোনো রকম ঝাপটা আসে, সেক্ষেত্রে কিন্তু আরো বিপদের কারণ। এবং তাদের কাছে শুনে নিন তাদের কি অবস্থা, আমরা শুনিয়ে নেব সরাসরি গোবর্ধনপুর থেকে। গোবর্ধনপুর থেকে আপনারা দেখুন ভিডিওটা, দেখলে আশা করছি ভালো লাগবে। আমরা বারবার দেখছি, বারবার দেখিয়েছি, দেখাবার চেষ্টা করছি। যদিও ওখানেতে জনপ্রতিনিধিরা গিয়েছেন, ব্যবস্থা করার চেষ্টা করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে অবস্থা, তাতে করে তারা বলছেন এই রিং বাঁধ দিয়ে দিয়ে কিছু হবে না, রিং বাঁধ দেওয়া কোনো দরকার হবে না, মাটির বাঁধ বালির বস্তা ফেলেও কিছু হবে না, বাঁশের খাঁচা ফেলেও। পাকাপাকি নদী বাঁধ, অর্থাৎ পোক্ত নদী বাঁধ নয়, পাকাপাকি নদী বাঁধ, তবে না হলে এক্ষেত্রে এই সমস্যার সমাধান কখনোই এখানে হবে না বলে তাদের অভিযোগ। আপনারা শুনুন, আপনারা দেখুন এই ভিডিওটা, আশা করছি আপনারা বুঝতে পারবেন কি অবস্থার মধ্যে রয়েছে এইখানকার মানুষ, সুন্দরবনের মানুষ।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দাস।
মাথায় কি?
এগুলো বাড়ি সব জিনিসপত্র সব নিয়ে চলে যাচ্ছে।
ও, এইটা আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি।
এটা একটা গোবর্ধনপুরের দক্ষিণ প্রান্ত।
হ্যাঁ,
আপনাদের বাড়ি এগুলো এই মুহূর্তে কোথায় নিয়ে যাচ্ছেন?
এই মুহূর্তে কোথায় দেখি আশ্রয় কোথায় আছে সেমন তেমন যাওয়া ত্রাণ শিবিরে কোথায়।
এই যে রিং বাঁধটা হয়েছে গোবর্ধনপুরের দক্ষিণে, এই রিং বাঁধটা কি এবছর থেকে যাবে?
আমার তো মনে হচ্ছে একেবারে না, এটা কোনো গ্যারান্টি নেই যে এই বাঁধ থাকবে বলে।
আপনারা এখন এই ঘরের জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছেন?
আমরা ওই ওই ত্রাণ শিবির ফ্লাড সেন্টার আছে, ওখানে গিয়ে থাকার ব্যবস্থা আছে, যাই।
সরকার কি কোনো ব্যবস্থা নিয়েছে?
না, এই মুহূর্তে কোনো ব্যবস্থা পাই।
আপনার নাম?
বেহুলা নায়ক।
বাড়ি?
বাড়ি গোবর্ধন।
আপনার এই যে রিং বাঁধ হয়েছে, এটা কি এই কটালে থাকতে পারে?
না না, থাকবে না। এই কটালে ভেঙে যাবে, পুরা বাঁধ তো ভেঙে গেছে।
ও, পুরো বাঁধটা ভেঙে গেছে।
হ্যাঁ।
আপনার বাড়ি কি গোবর্ধনপুর ছাড়া ভেতরে কোথাও আছে?
না,
ও, বাড়িটা কোথায়?
বাড়িটা এই ভাঙার সাইডে।
ভাঙার সাইডে। বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, আমার স্বামী আছে।
ছোট নাতি আছে।
প্রশাসন এসেছিল, যদি নদী বাঁধের ভয়ঙ্কর অবস্থা হয় তাহলে আপনাদের রাখার ব্যবস্থা হবে। এ সরকার প্রশাসন থেকে তো এসেছিল, আপনাদের রাখার ব্যবস্থা হয়েছে?
না, এখনো হয়নি।
যদি রাত্রে বাড়াবাড়ি হয় তখন আপনাদের রাখার ব্যবস্থা আছে, এটা আমি শুনেছি।
আচ্ছা।
হ্যাঁ, তুমি জোগাড় করছো না? হ্যাঁ, খালি ইয়ে করে।
আপনার নাম?
সাগরিকা দাস।
এইটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এই যে বঙ্গোপসাগরের একবারে উত্তাল ঢেউ গোবর্ধনপুরের দক্ষিণে দাঁড়িয়ে আছেন, আপনাদের কি ত্রাণ শিবিরে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ,
আজ তো আজকে তো পঁচিশে জুলাই, আজকে তো প্রচুর কোটালের জল বাড়া, আপনাদের ত্রাণ শিবিরের কোনো কি ব্যবস্থা করা হয়েছে?
হয়নি। না, হয়নি।
আর ঘর দর ভেঙে গেলে কোথায় থাকবেন আপনাদের ইচ্ছে?
কি করবো, এখানে থাকতে হবে। কোথায় যাব আমরা?
আপনার নাম?
আরতি পাগলা।
এই বঙ্গোপসাগরের এত ঢেউ হচ্ছে, তবুও আপনারা এই ঘরে এইটা এই ঘরে আছেন কেন এখনো পর্যন্ত?
কি করবো আমরা নিরুপায়, কোথায় যাব কোথায় নাই কোনো আস এতে পাইলে কোথায় যাব আমরা?
এই যে রিং বাঁধটা হয়েছে, এটা কি ভবিষ্যতে থাকবে?
না।
আপনাদের এই যে চারদিকে জলস্তর বেড়ে গেছে আর নদী বাঁধ ভেঙে গেছে, সরকার থেকে কি কিছু ব্যবস্থা নিয়েছে?
না।
এখনো নেয়নি?
না।
শুনেছি যে কয়েকটা ঘর কি পুনর্বাসন করবে বিধায়ক সাহেব, তেমন কিছু কি ব্যবস্থা হয়েছে?
না, এসে এসে তো এখন পর্যন্ত তো সমীর জানা বা বাপি হালদার তারা তো এসে তো দেখে গেল, আমরা তো বললাম, বলে হ্যাঁ আমরা সাহায্য করব, এই তো বলে হয়ে যেতে যে আজকে শ্রাবণ মাস তো আট তারিখ হয়ে গেলে এখন পর্যন্ত এমনকি কোনো নিরুপায়।
এখন হয়নি।
যারা যারা বন্ধুরা বান্ধবরা পঞ্চায়েত যারা এসব কাজে সহযোগিতা করে বাঁধঘাট করলো, আমাকে উপসান বা ঘর দর করে দেবে বলে, কিন্তু ওরা তো এখন কেউ করে দেয়নি আমাকে এখন।
আপনাদের যে জায়গা হচ্ছে পড়ে গেছে, তার যে কাগজপত্র নিয়েছে সরকার থেকে কি টাকা পয়সা এখনো দিচ্ছে?
না।
আপনার নাম?
কাননবালা গায়েন।
আপনার বয়স কত?
বয়স কত হয়?
গোবর্ধনপুরে কত বছর আছেন?
অনেক।
এই যে নদীর বাঁধ দেখছি, এই গোবর্ধনপুরে আপনার কি কিছু ভয় লাগে?
হ্যাঁ,
এবছর গোবর্ধনপুর থেকে যাবে? এই যে দক্ষিণের বাঁধটা কংক্রিটে এই রিং বাঁধ হয়েছে, ওর থেকে যাবে?
ব্যাগ ভাসিয়ে পালি।
ব্যাগ ভাসে পালিয়ে যাবে?
হ্যাঁ,
ছেলে মেয়ে নিয়ে কেমন আছেন?
এখন খারাপ।
এখন খারাপ, খুবই ভয়ে আছেন। আপনার নাম? এই যে গোবর্ধনপুরের দক্ষিণ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি, আপনার বাড়িটা কোথায়?
বাড়ি ওই কাছাকাছি পৌঁছে এই কাছাকাছি।
এবছর যে রিং বাঁধটা সরকার থেকে করেছে, এটাকে থেকে যেতে পারে?
কোনো মতো রইতে পারবে নি আর রইবে না। ওই নদী বাঁধের মধ্যে রিং বাঁধ টিকবে? টিকবে না। এত বড় কমপ্লেট বলা ভেঙে যাচ্ছে, আর ও বাঁধ টিকবে? কোনোদিন টিকবে না। ইচ্ছা করে করতে মানে কোনো বাঁধও করলো নি, কোনো বলেনি, বাঁধও করলো নি, ইচ্ছা করে ভাঙে ভাঙে দিল। কি হবে? আমরা কোথায় যাবো? আমাদের তো ঘর দরবারে ভেঙে গেল। কি করে রইবে?
সরকার থেকে আপনি কেমন বাঁধ চান?
কমপ্লেটে বলক হলে ভালো করে মজবুত করে বাঁধ করতে হবে, তবে হয়তো মানুষ রইবে।
কংক্রিটের বাঁধ।
কমপ্লেটে বাঁধ
আচ্ছা, গোবর্ধনপুর যদি বঙ্গোপসাগরের তলায় চলে যায় তাহলে ভবিষ্যতে কি জি প্লট পাথর প্রতিমা চলে যাবে?
সব চলে যাবে। এটা নিয়ে বাঁচিলে সব চলে যাবে। আর ওকে দিয়ে ছেড়ে দেবো গো, কোনো রইবে না। জিগুলো কি পাথর প্রতিমা সব চলে যাবে, ওদিকে আটকিবে নি।
আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি আপনারই এই চ্যানেলের মাধ্যম দিয়ে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা বলেছি, সুন্দরবন একটা হচ্ছে নদীমাতৃক এলাকা, যার চার সাইডে হচ্ছে নদীর মাধ্যমে মাঝখানে রয়েছে এই সুন্দরবন এলাকাটা, তার চার সাইডে রয়েছে হচ্ছে নদী বাঁধ। এই নদী বাঁধগুলো এতটা খারাপ হয়ে গেছে, বর্তমান শাসক দল তারা কোনো কাজই করছে না। যেখানে হচ্ছে পাকাপোক্ত রাস্তার দরকার আছে, যেখানে স্থায়ী মানুষ চাইছে যে এমন একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং দিয়ে কাজ করো যাতে না ভেঙে যায়, ভালোভাবে মানুষ বাঁচতে পারে, কিন্তু সেখানে শাসক দলের নেতারা কী করছে, একটা রিং বাঁধ দিয়ে হচ্ছে কিছুক্ষণের জন্য হচ্ছে কাজটাকে করে দেখে দিয়ে কাজ করছে, কিন্তু এটা স্থায়ী চিন্তাধারা নয়। আমরা চাইছি নদী বাঁধগুলো স্থায়ী চিন্তাধারা করে সামনে বোল্ডার দিয়ে কাজ করে যাতে পাকা পাকাপোক্ত কংক্রিট রাস্তা করা হয়, তার জন্য আমরা হচ্ছে বিভিন্ন শাসক দলের কাছে, নেতাদের কাছে আমরা বলেছি দৃষ্টি আকর্ষণ, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো কর্ণপাত করা হয়নি। আজকের এই সুন্দরবনে যে এখন বৃষ্টি এলাকা চলছে, বৃষ্টির মাধ্যমে সাধারণ মানুষ খুব ভোগান্তিতে রয়েছে, চিন্তিত রয়েছে যে আগামী দিনে তারা কি করবে। তারা হচ্ছে সারা সময় যেটুকু রোজগার করে, এই বৃষ্টি হওয়ার ফলে এখন হচ্ছে নদীমাতৃক এলাকায় হচ্ছে জোয়ার, প্রচুর জোয়ার বাড়ছে, যার জন্য হচ্ছে রাস্তাগুলো ভেঙে যাচ্ছে, মানুষ টেনশন রয়েছে, চাষাবাদ কৃষি আবাদের জন্য তার মানুষ টেনশন। আজকের এই বৃষ্টির ফলে দেখা যাচ্ছে বিভিন্ন জিপিতে, যেমন নামখানা জিপি রয়েছে, হরিপুর জিপি, শিবরামপুর জিপি এবং অন্যান্য নামখানা ব্লকের বিডিও অফিসের আন্ডারে যতগুলো জিপি রয়েছে প্রত্যেক জায়গায় জল নিকাশি খুব খারাপ অবস্থা, বেহাল অবস্থা দাঁড়িয়ে রয়েছে। সরকারের যে কাজ, সেই কাজগুলো না করে সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে টাকা দিয়ে নিজেদের দলীয় কাজে লাগাচ্ছে। আমরা দেখছি এই জল নিকাশির বিভিন্ন যে কালভার্টগুলো রয়েছে, সেই কালভার্টগুলোকে না করে বিভিন্ন খাতের টাকা দেখিয়ে কোনো কাজই হয়নি, সেই কালভার্টের টাকাগুলো তুলে নেওয়া হচ্ছে। তাতে কী হচ্ছে, সাধারণ মানুষের সর্বস্তরের মানুষ, সে বিজেপি করে কে টিএমসি করে কে সিপিএম করে, সর্বস্তরের মানুষের অসুবিধা হচ্ছে। তাই নামখানাবাসী তথা সুন্দরবনবাসীকে আরও ভাবতে হবে, আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, আপনারা ভাবুন কোন সরকার কোন মানুষকে ভোট দিয়ে আজকে আপনাদের জন্য যারা করবে তাদেরকে ভোট দিন। এই এটাই আমার হচ্ছে বার্তা। আমার নাম অভিজিৎ মাইতি।